আপনাদের ভাইয়া আমাদের ছেড়ে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি করছে সব কিছুই আপনাদের বলবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালোই লাগবে। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। সকালে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে একটু হাত পায়ের যত্ন নিতেছি। শীতের দিন আমি কিন্তু আমার শরীরের বা হাত পায়ের তেমন একটা যত্ন নেই না। গোসল করলে চুল ভিজা রাখি, মাথা ব্যথা শুরু হয়ে যায়। এরপর লোশন ঘরে পচে যাবে, তাও কিন্তু হাত পায়ে মাখবো না। একদমই আলসেমি লাগে এই কাজগুলো করতে। মুখে তো কিছু ইউজই করব না। তবে শীতের দিন যেহেতু বেশি শীত পড়ে গেছে আর হাত পাও টানাটানি করে, তো এত টান ধরার কারণে কিন্তু যত্ন নেওয়ার জন্য বসে পড়লাম। এই তো ফ্রেশ হয়ে এখন আমি এখানে প্রথমে মুখে ময়শ্চারাইজার যে সাপি ক্রিমটা, এটা আমার ভাই বিদেশ থেকে আনছে, মানে মালয়েশিয়া থেকে আমার জন্য আনছিল, তো সেটা দিলাম। আর হচ্ছে এখানে নেভিয়া আর ভেজলিন একসাথে মিক্স করে হাতে পায়ে আমি দিই, তো সেটা দিলাম। তবে সব সময় যে দেই এরকম না, এই শীতের ভিতরেও আলসামিতে ধরে, যখন বেশি খারাপ লাগে তখনই দেই। আর আসলে শরীরের রূপচর্চা যদি করতাম তাহলে হয়তো বা শরীর হাত পা অনেকটাই ভালো থাকতো। তো সেরকমভাবে অনেক কিছু থাকা সত্ত্বেও কিন্তু আলসেমি করে ব্যবহার করা হয় না, জিনিস অথচ নষ্ট হয়। কিন্তু আমার আলসেমির কারণে তেমন একটা দেওয়া হয় না। তবে শীতের সময় মোটামুটিভাবে দেওয়ার চেষ্টা করি প্রতিদিনই, দিনে একবার হলেও কিন্তু ক্রিম বা লোশন দেওয়ার চেষ্টা করি। তো এই আর কি। আর আমি বেশিরভাগই কিন্তু নেভিয়া ক্রিম ব্যবহার করি। তো এখানে এই জন্য <laughs> নেভিয়া ক্রিমের কৌটাগুলোতে আপনাদের ভাইয়া ওই যে মাথার যে কলপ সেগুলো রেখে দিয়েছে। এরপর আমি আবার মানে যে ভেজলিন আর হচ্ছে নেভিয়া ক্রিম আরেকটাতে আলাদা করে নিয়েছি। তো এইভাবে করে খালি যে কৌটাগুলো এখানে আছে এগুলো আমি ফেলে দিই না, এখানে লাগে, কারণ কিছু না কিছু এখানে ভরে রাখতে হয়, এই জন্য আমি এখানেই রেখে দিয়েছি। আর এক এক করে আমি সব কয়টাই মুছে তারপর আবার রেখে দিব। তো যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর চলে গেলাম খাট মোছার জন্য। এই খাটটাকে ভালো করে মুছতে হবে। এর চিপাচাপি যে ডিজাইনগুলোতে আছে ময়লা জমে, প্রতিদিনই কিন্তু ধুলাবালি পড়ে থাকে, তো সেগুলো নিজের হাতে ভালো করে না মুছলে কিন্তু মন মতো হয় না। তো এই জন্য আমি চেষ্টা করি নিজে মুছে দেওয়ার জন্য। তো যে সময় না পারি, সময় থাকে না কোনো কাজ করার কারণে, যেমন সেলাই টেলাই করতে থাকি, তো সে সময় শারমিনকে বলি যে তুমি মোছা দিয়ে দাও। আসলে শীতের দিন ও কিন্তু কাজ করে সময় পাচ্ছে না, তো এই জন্যই তাড়াহুড়া করে আসলে সব দিকে একটা জিনিস করার জন্য কিন্তু ভালো করে করার জন্য সময় লাগে, অতটা সময় তো আর তারা দিতে পারবে না আমরা যেরকমভাবে দিব। তো এই তো এখন আমি এখানের গাছগুলো সরিয়ে নিয়ে ওয়ার্ড্রোবটা মুছে নিচ্ছি। এখানে একদমই সিম্পল আর ছোট একটি ওয়ার্ড্রোব, আপনার ভাইয়ার কাপড় চোপড় আর আমার কাপড় চোপড় রাখি। কারণ কি করব, ভাড়া বাড়িতে জায়গা বেশি একটা থাকে না, তো বড় যে কিনবো কোথায় রাখবো। এমনিতেই তো মনে করেন এই যে আমার যে কাপড়ের সুকেসটা, মানে যেটাতে আমি থ্রি পিস বিক্রি করার জন্য রাখি আর সেলাই কাজের জিনিসপত্র রাখি, সেটা একদমই সাইডে নিয়ে গেছি, ওইখানে দেখাই যাচ্ছে না, আর ওইখানে কিন্তু রাখাও যায় না। এর মাঝখানে কিছুটা জায়গা আছে, এটা দিয়ে আবার এই যে বাথরুমে যেতে হয়, তো এটা একদম ব্যামিল সাইড, তো সেই জায়গায় রাখলাম। কারণ এই এই পাশটাতে আবার আমি সোফা রেখেছি, কারণ কি করব, অন্য অন্য রুমগুলোতে কিন্তু জায়গা নাই, তিনটা বেডরুম একটা ডাইনিং, তবে ড্রয়িং রুম নাই, তো এই জন্য আর কি বেডরুমে এই সোফাগুলো এই সাইডটাতে রাখা হলো। তো দেখুন ঘরে তো কোনোই জায়গা নাই হাঁটা চলার মতো তেমন একটা, তো এভাবে করে রেখে দিয়েছি। যদিও এভাবে রাখা উচিত না, তবে ভালো লাগে না, তারপরও কি করার, এর ভিতরেই ভালো লাগা, কারণ জায়গা নাই তো এটাই ভালো লাগার, এটাই খারাপ লাগা, যাই হোক না কে এভাবেই রাখতে হবে, এছাড়া কোনো উপায় ছিল না। তো এখানে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে কালকে রাতের ছিল করা। তো এই যে আমি এখানে একটা পায়জামা কোনোই কাঠি নেই, কারণ শারমিন যে আছে, তো শারমিনের দেখলাম কাপড় চোপড় একদমই খারাপ অবস্থা, তো এই জন্য ওর জন্য আমি এই পায়জামাটা বানালাম আর হচ্ছে এই কামিজটা সেলাই করব। শারমিন আমাদের বাসায় এক মাস হয়েছে, আর এই তো আজকে বারো তারিখ, তো এক মাস আর হচ্ছে বারো তারিখ এই এই কয়দিন ধরে হচ্ছে ও কাজ করতেছে নতুন, আগে কিন্তু অন্য লোক ছিল। শারমিনকে বেতন হিসাবে দুই হাজার টাকা দিলাম। এরপর ওর ছেলেকে পাঞ্জাবি বানানোর জন্য পাঁচশো টাকা দিয়েছি মাদ্রাসায় পড়ে, ওর নাকি পায়জামা ছিঁড়ে গেছে, তো এই জন্য আর কি। তারপর হচ্ছে ষাট কেজি চাল দেওয়া হয়েছে, মানে বস্তা। এক মাসের ভিতরে আর কি দিব, কারণ ওর যেই দুঃখের কাহিনী সেগুলো শুনলে অনেক খারাপ লাগে। দেখুন জামাটা পেয়ে কতটা খুশি হয়েছে। তো আজকে ও আসছে আর ওকে আমি জামাটা দিলাম, তো অনেকটাই খুশি হয়েছে, এই খুশিটাই অনেক। এরপরে আমাদের ইউজ করা একটা কম্বল ছিল, সেটাও দিয়েছি। তারপর এভাবে অনেক যেটা আর কি মাছ টাছ আমি কিছু দেখাই না আসলে ওকে, আমি বিভিন্নভাবে তরি তরকারি এরপর রান্না করা বা রান্না ছাড়া জিনিস দেওয়ার চেষ্টা করি, কারণ কিছুই করার নেই, গরিব মানুষ, ওর ওকে যদি কোনো হেল্প করতে পারি আমার কাছেই ভালো লাগে। আসলে ওদের যে সমস্যাগুলো, যদি ওরা হাজব্যান্ড ঠিকমতো কাজ করতো তাহলে ওদের সংসারে এতটা সমস্যা হতো না। মেয়েটা এত স্বাস্থ্য নিয়ে এত শরীর নিয়ে হাঁপিয়ে যায়, তারপরও কষ্ট করে সংসারের জন্য। আসলে এত কষ্ট করে, কারণ বাবা মা বিয়ে দেওয়ার সময় যদি একটু বুঝে শুনে দিত তাহলে এই মেয়েটার এতটা কষ্ট হতো না।
তো যাই হোক, কি আর করবে, ওর তিনজন সন্তান, দুইজন পড়াশোনা করতেছে, আরেকজনও ভর্তি করার সময় হয়ে গেছে। তো এই নিয়ে হচ্ছে ঘর ভাড়া, থাকা খাওয়া, ছেলে মেয়েদের খরচা চালানো ও পেরে ওঠে না। কারণ ওর হাজব্যান্ড যদি কাজ করতো তাহলে আর সমস্যা হতো না। একদিন কাজ করলে তিন দিন বসে থাকে, বা কাজ করলে অন্য নেশা আছে সেটা করে। তো এই আর কি ওর দুঃখের কাহিনী প্রতিদিনই শুনি, শুনলে অনেক খারাপ লাগে। তো আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি ওকে হেল্প করতাম। তবে আল্লাহ পাক যেরকম রাখছে সে আন্দাজে, আমার মনটা যেরকম আছে সে আন্দাজে আলহামদুলিল্লাহ যতটা পেরেছি করেছি। যদি আল্লাহ পাক আরও তৌফিক দেয় তাহলে আরও চেষ্টা করব করার। আমি সবাই আমার বাসায় যেই কাজ করে না কেন, এর আগে শেফালি আট বছর কাজ করছে, মানে ওর মেয়ে আর ও মিলে দুইজন। তো আমি ওদেরকে বিভিন্নভাবে হেল্প করেছি। আর আমি কাজের মানুষ চেঞ্জ করতেও বেশি একটা পছন্দ করি না, আর বুঝে শুনেই নেই। আর ওদেরকে আমি হেল্প করার চেষ্টা করি, যদিও আমি সব কিছু দেখাই না, কিন্তু তারাই জানে যে আমি ওদের কতটা চেষ্টা করি আর কি হেল্প করার জন্য। তো আল্লাহ পাক সামর্থ্য যেন বেশি করে দেন, আমি যেন গরিবের পাশে দাঁড়াতে পারি। কারণ আমি নিজেই একজন গরিব মানুষ। আল্লাহ পাক আমাকে আহামরি কোনো কিছুই দেয়নি, কোনো রকম খেয়ে পরে বেঁচে আছি আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে অনেক। তবে যা থাকে আর যতটুকু সম্ভব এর ভিতরেই কিন্তু মানুষকে ভালোবেসে যাওয়ার চেষ্টা করব, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, আল্লাহ যেন সেই আশা পূরণ করে। কারণ আমি চেষ্টা করি, আমার মনে চায় যে আমি অনেক কিছু তাদের জন্য করি, কিন্তু আমার তো সেরকম সাধ্য নাই, সামর্থ্য নাই। যতটা পারবো ততটা চেষ্টা করব। আমার নিজের ইচ্ছা পূরণ না করেও আমি চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানো। কারণ কোনো অসহায় মানুষ কোনো কথা বললে আমি সেটা ফেলতে পারি না, আর দেওয়ার চেষ্টা করি নিজে, সেটা না খেয়ে বা না রেখেও কিন্তু আমি চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আমার কাছে সেটা ভালো লাগে। আমি যদি মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে আমার কাছে অনেক ভালো লাগে, এটা আমার মনের শান্তি। আর আমার ঘর সংসারও সুন্দর করে গুছিয়ে রাখার জন্য অনেক ভালো লাগে। কারণ আমার মন চায় যে আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখি, এটা সব মেয়েই চায়। তারপরও আমারও তো অনেক কিছুই চায়, আসলে চাইলেও কিন্তু সেরকমভাবে পারি না। তো যতটা পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে শুকুর আলহামদুলিল্লাহ, ভালো আছি। কেউ না জানলেও তো আল্লাহ পাক জানে আমার মনের খবর, আর আমি মানুষকে কতটা ভালোবাসি, আত্মীয় স্বজন যে কোনো মানুষের প্রতি আমার ভালোবাসা আছে, আসলে আমি সেটা মুখ দিয়ে প্রকাশ করতে পারি না। দোয়া করি সবার জন্য, সবাই যেন ভালো থাকে। অনেক বক বক করে ফেলেছি, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা একটু মানিয়ে নেবেন, কারণ জানি না কার কাছে ভালো লেগেছে বা কার কাছে খারাপ লেগেছে।
তো এই যে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া শাক রান্না করলাম, আর হচ্ছে ভাজি করলাম সিম ভাজি। এই পাশে ছেলের জন্য হচ্ছে মুরগির মাংস একটু ভাজা টাইপের করলাম, আর রান্না করব তেলাপিয়া মাছ। তো এই যে এক পিস একটা তেলাপিয়া মাছ আর কি। তো এই যে এখন আমি ভালো করে ভেজে তারপর রান্না করব শুধু পেঁয়াজ দিয়ে। তাজা মাছটা ছিল, মানে জেতা ছিল। এই জেতা মাছটা রান্না করার পর খেতে অনেক ভালো লেগেছে, যদিও খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। এই তো রান্না বান্না হয়ে গেছে। এখানে ছিল ওই যে মাংস ভাজা, তারপরে হচ্ছে শাক, মাছ, তারপর ছিল সিম ভাজি। এই দিয়ে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। দুপুরের অবশ্য কি বিকালেও খাওয়া দাওয়া হবে, শুধু ভাতটা রান্না করা হবে, আর তরকারি তো আছেই। প্রতিদিনই আমি দুপুরে তরকারি রান্না করে ফেলি একবারের জন্য। খাওয়া দাওয়া শেষ করে থালা বাটি ধুয়ে নিলাম। তো ওই যে আপনার ভাইয়ার কথা বলতেছিলাম যে আপনাদের ভাইয়া কোথায় গিয়েছে সেটা বলবো। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম মার্কেটে কিছু কেনাকাটার জন্য। আপনাদের ভাইয়া হচ্ছে তার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবে, তো আজকে আর কি ঘুরতে গেছে। এই ভিডিওটা ছিল কালকের করা, তো আজকে আপলোড দিতেছি। আমি ডেলি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো ওই যে কালকে মার্কেটে যাওয়ার কারণে আমি ভিডিও এডিটিং করে তারপর হচ্ছে ভয়েস দিতে পারিনি। আরেক বাসায়ও গিয়েছিলাম, মানে মার্কেট থেকে সোজা এক আপার বাসায় গিয়েছিলাম, সেখানে তার বাবু হয়েছে। তো বাবুকে দেখার জন্য সেইখান থেকে এসে আমার ভিডিও ছাড়ার সময় চলে গেছে। তো এই জন্য কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি, আজকে আপলোড করছি। তো এই যে বাবুর জন্য হচ্ছে কেনাকাটা করেছি, আবার হচ্ছে ছেলে হয়েছে। আমাদের আমরা যেখানে থাকি এই পাশেই আর কি। তো আপনাদের ভাইয়ার জন্য একটা ব্লেজার আনা হয়েছে, তারপর ইয়ামিনের জন্য কেনাকাটা হয়েছে। তো এই যে আপার বাসায় এখানে নাস্তা পানি দিয়েছিল, খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার চলে বাসায় চলে আসলাম। তো এই যে হ্যাঁ, এগুলো আপনার ভাইয়ার দোকানে আবার রেখে ওই আপার বাসায় গিয়েছিলাম। সেখান থেকে আসার সময় আর কি নিয়ে এখন ঘরে ঢুকলাম। আর এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি যা যা আনলাম। তো এই যে আপনার ভাইয়ার ব্লেজারটা, তারপর হচ্ছে দুইটা প্যান্ট, আর ইয়ামিনের জন্য যেগুলো আনলাম, তো এক এক করে হচ্ছে সবই দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা ছিল কালকের, কারণ কালকে যে মার্কেটে যে গিয়েছিলাম এই জন্য আর ভিডিও এডিটিং করাও হয় নাই, ভয়েস দেওয়া হয় নাই। সেখান থেকে এসে ওই যে আপার বাসায় গিয়েছিলাম, তো একজনের বাসায় গেলে কথাবার্তা বললে কি দিয়ে যেন সময় চলে যায়। তো যাই হোক, এই কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। যদিও আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপলোড দিই, আর আমার কাছে সেটাই ভালো লাগে। একদিন ভিডিও আপলোড না দিলে ভালো লাগে না, আর চ্যানেলেরও অনেকটা ক্ষতি হয়, অনেকটা রিস্ক কমে যায়।
তো এই যে ইয়ামিনের জন্য হচ্ছে চারটা গেঞ্জি আনা হয়েছে আর তিনটা ট্রাউজার আনা হয়েছে শীতের জন্য। এগুলো কিন্তু ফুল হাতা সব কয়টাই, যেহেতু এখন শীত এই জন্য ফুল হাতার গেঞ্জি আনা হইলো। যদিও ওর অনেক কাপড় চোপড়ই আছে, তারপরও কিন্তু শীতের কথা চিন্তা করে ফুল হাতার কাপড় চোপড়গুলো কিনলাম। তো আমার এই শীতের মার্কেট করা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার ভাইয়া আজকে কিন্তু চলে যাচ্ছে বারো তারিখ, তো এই তারিখেই কিন্তু তাদের যাওয়ার কথা। এই তো এখন তার ফ্রেন্ডরা নিচে অপেক্ষা করতেছে, তো সে এখন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমিও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।